গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, সকাল হয়ে গেছে আর সকালবেলা মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দেওয়ার পর এখন দেখো আমি মেয়ের বইয়ের যে র্যাকটা এটা গুছিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি এটা মেয়ের বইয়ের র্যাক না, এখানে মেয়ের বইও আছে, ছেলের কিছু নতুন মানে যে খাতা এনে রাখি সেগুলো, কিছু পুরনো বই সেগুলো এনে রেখেছি, কারণ ছেলের ওখানে জায়গা হয় না। সত্যি একটা বইয়ের টেবিল লাগে, কিন্তু বইয়ের টেবিলটাও মানে কিনে রাখবো কোথায়, সেজন্য আর কিনলাম না। আর এই যে আমি পড়ার জন্য দুটো টেবিল নিলাম, একটার মধ্যে তো মেয়ে পড়াশোনা করে, আর একটা যে নিলাম এটা রাখারও জায়গা নেই। সত্যি মানে ছোট্ট একটা ঘরের মধ্যে কিভাবে যে কি করি আমি সেটা বুঝে পাই না এক এক সময়। তো যাই হোক, কি আর করব, এভাবেই চলছে। একবার এদিকে নিয়ে যায়, একবার ওদিকে নিয়ে যায়, একবার এই ঘরে সেট করি, একবার ও ঘরে সেট করি। আমার কাজই এগুলো, তবুও যেন শান্তি নেই আমার। মানে কোনোভাবেই আমি ঠিকভাবে সব কিছু গুছিয়ে রাখতে পারি না। আর এই যে এখন গুছাচ্ছি, এখন গুছাচ্ছি ঠিকই, কিন্তু একটু পরে আমার মেয়েটা আসলে পুরো সব আবার লণ্ডভণ্ড করে দেবে। আর ছেলেটাও কম না, কিন্তু ছেলেটাও করে। তো কি করব, ঘর তো গুছাতেই লাগে, সে কারণে প্রতিদিন ঘরটা গুছানো তো আমাদের মানে মহিলাদের কাজ। তো এটা একটা বিশেষ কাজ কিন্তু, তো সেটা করছি। তো আজকে ভাবলাম আগে ছেলে আজকে মানে স্কুলে যাবে না, তো সে কারণে ভাবলাম আগে কাজগুলো সেরে নিই, তারপর রান্না বসাবো। তো এদিকে দেখো ছেলে গেছে টিউশনে, আর আমি একা চুপচাপ কাজগুলো সেরে নিচ্ছি। সত্যি কথা বলতে কি, আমার ছেলে মেয়ে যখন ঘরে থাকে না তখন আমি কাজগুলো মানে খুব সুন্দরভাবে করে নিতে পারি, না হলে না আমি এদিকে গুছাই এদিকে এলোমেলো করে, সে কারণে আমার আরও বেশি বিরক্ত লাগে। কি করব বলো, ওরা বললে শুনেই না। ছেলেটা তো একটু বড় হয়েছে, কিন্তু সেটাও বুঝে না। তো যাই হোক, গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে দেখো এখন এসে পড়েছি ফ্যানগুলো পরিষ্কার করতে। আর ফ্যানগুলো না দুদিন পরে পরে এতটা নোংরা হয়ে যায় কি বলবো, যদিও এখন বেশি নোংরা হয়নি, কিন্তু এরপরও আমি পরিষ্কার করে দিচ্ছি, যেহেতু এখন হাতে সময় আছে। তো আর আজকে একটু শরীরটা ভালো লাগছে, মানে সে কারণে আমি কাজগুলো ফটাফট করে করে নিচ্ছি। না হলে শরীর ভালো না থাকলে না একদম মানে কি বলবো। তো আমার প্রতিদিন শরীরটা একরকম যায় না, যার কারণে মানে কাজগুলো ঠিকভাবে করতেও পারি না। তো যাই হোক, আমার যত কিছুই করি, যত কিছুই কাজ থাকুক, যত মানে কিছুই থাকুক, আমার কিন্তু বারোটার আগে শেষ করতে হবে। কারণ মেয়ে আসার আগে যদি কাজগুলো শেষ না করি তাহলে আমার একদম ভালোই লাগে না। মেয়ে আসার পর আমার কাজ করতে একদমই ভালো লাগে না, কারণ মেয়ে আসলে তো এলোমেলো করেই, তখন আর এগুলো গুছাতে ইচ্ছে করে না, একবারে আমি বিকেলে আবার গুছাই। তো যাই হোক, ফ্যানগুলো পরিষ্কার করে এখন এসে পড়েছি কাপড়গুলো গুছাতে। এই যে কাপড়, এখন জানো তো বন্ধুরা বৃষ্টির কারণে একদিনে কাপড় শুকায় না, দুদিন লাগেই। তো যার কারণে দুদিনের কাপড় জমা হয়ে গেছে এখানে। তো আমি এখন কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর বিছানা তো আমি আগেই গুছিয়ে নিয়েছি, মেয়ে যাওয়ার আগেই গুছিয়ে নিয়েছি। তো এখন দেখো আমি কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর পিরিয়ড হওয়ার পর আমি যে কাপড়গুলো ধুয়েছি দেখো দুদিনে শুকিয়েছে। তো আমাদের তো তিন দিনে মানে সব কাপড় ধুই, এর মধ্যে বার দেখে ধুতে লাগে, যেমন বৃহস্পতিবারে ধোয়া যাবে না, জন্মবারে ধুতে পারি না, মানে শনিবার মঙ্গলবারে ধুতে পারি না। এগুলো করতে করতে মানে আমি পাঁচ দিনে ধুয়েছি, তো ছয় দিনে শুকিয়েছে, চিন্তা করো। তো এখন যার কারণে গুছিয়ে নিচ্ছি। এই যে বেডশিটগুলো ধুয়ে দিয়েছি, বালিশের কভার সব কিছু ধুয়ে দিয়েছি। তো এগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো গুছিয়ে এগুলো সুন্দর করে রেখে তারপর যাব মানে রান্নাঘরে। তো রান্নাঘরে যাওয়ার আগে ভাবলাম ঘরটা আর একবার ঝাড় দিয়ে নিই, কারণ ঘরটা পরিষ্কার করেছি, ফ্যানগুলো পরিষ্কার করেছি, সে কারণে ঘরটা আর একবার ঝাড় দিয়ে নিচ্ছি। মেয়ে যাওয়ার আগে কিন্তু একবার দিয়েছি, কিন্তু এখন আবার দিচ্ছি। তো যদিও এখন ঘরটা মুছবো না, পরে দিয়ে স্নান করার আগে মুছবো। তো এখন একবার ঝাড়টা দিয়ে নিই, কারণ ছেলে আসারও সময় হয়ে গেছে। এখন আমি ঘর মুছে গেলে ছেলে মানে সারা ঘরে হেঁটে হেঁটে নোংরা করে ফেলবে আবার, তো সে কারণে ভাবলাম এখন আর মুছবো না। তো এখন দেখো আমি কয়েকটা মেয়ের স্কুলের ড্রেস আর এমনিতে ছেলে মেয়ের ড্রেস এগুলো আমি ভিজিয়ে দিচ্ছি, কারণ এগুলো ভিজিয়ে দিলে তাহলে আমি রান্না করতে করতে ভালো করে ভিজে যাবে, পরে দিয়ে আমি স্নান করার সময় ধুয়ে দেব। তো কাপড়গুলো ভিজিয়ে দিয়ে এখন এসে পড়েছি কিচেনে। আর কিচেনে তো সকালবেলা আমি কিছু বাসন ধুয়েছি, আর কিছু এখনও আছে, তো যেগুলো ধুয়েছি আবার রাতেও কিছু ধুয়ে রেখে দিয়েছি এমনিতেই, আর বাসনগুলো গুছিয়ে রাখিনি, সে কারণে এখন আমি সবগুলো বাসন গুছিয়ে র্যাকের মধ্যে রেখে দিচ্ছি। সত্যি এই যে দেখো ছোট্ট একটা ঘর, মানে হাঁটা চলারও জায়গা নেই জিনিস রেখে। এর মধ্যে এই যে বাসনগুলো রাখার র্যাকটা যদি না রাখি তাহলে বাসনগুলো কোথায় রাখবো বলো তো? সে কারণে র্যাকটা আমি বসালাম। কিন্তু আবার এই যে টেবিলটা, এই টেবিলটা যদি না রাখি তাহলে আমার যে রান্না বান্না করা জিনিসগুলো সেগুলো কোথায় রাখবো, আর সে কারণেই মানে আমি টেবিলটাও বানিয়ে নিলাম। তো যাই হোক, বাসনগুলো গুছিয়ে এখন এসে পড়েছি সবজি কাটতে। আর সবজি তো ফ্রিজে যা ছিল, কি রান্না করব কি রান্না করব ভাবছি। সত্যি আমার ছেলে মেয়ে না মাছ খেতে চায় না, সেটাই আমাদের মানে আমার বিশেষ করে বড় সমস্যা। মাছ খেতে চায় না, শুধু ডিম খাবে বাস। মাংসটাও তেমন একটা পছন্দ করে না, মানে খুব কম, কিন্তু ডিমটা বেশি পছন্দ করে। তো যাই হোক, এখন রাতের ভাত আছে, ভাবলাম ছেলেটা তো টিউশন থেকে এসে কিছু খাবে, তাহলে ভাতটাই ভাজা করে নিই। কারণ সবজি দিয়ে এভাবে ভাজা করলে না ছেলে ছেলেটা খেতে ভীষণ ভালোবাসে। তো দেখো সবজি দিয়ে পেঁয়াজ দিয়ে আমি ভাতগুলো ভাজা করে নিয়েছি, আর উপরে একটা ডিম অমলেট করে দিয়েছি। তো এই যে ভাত ভাজার মধ্যে ম্যাজিক মশলা, এটা দিলে না আমার ছেলে মেয়ে দুজনে ভীষণ ভালো পায়। তো ছেলেকে হাফটা দিয়েছি আর মেয়ের জন্য হাফটা রেখেছি, কারণ মেয়েটাও আসলে যখন জানবে, দাদা থেকে শুনবে যে ভাত ভাজা করে দিয়েছি, তখন মেয়েটা কান্নাকাটি করবে, সেজন্য মেয়ের জন্য একটুখানি রেখে দিয়েছি। এখন আমি রান্নাবান্না করব। তো দেখো আজকে রান্নাবান্না কি করেছি, পেঁপে, গাজর, আলু, তারপর পটল সব কিছু মিলিয়ে দিয়ে একটু ঝোল ঝোল করে, তাও ম্যাজিক মশলা দিয়ে কুকারে রান্না করেছি। এই কুকারে এই নিরামিষ সবজিটা রান্না করলে আমার ছেলে ভীষণ ভালো পায়। আর এখানে দেখো তিন পিস মাছ ছিল, এগুলোকে ভেঙে পেঁয়াজ দিয়ে একটুখানি করেছি আর ভাত, বাস। আজকে একদম সিম্পল রান্নাবান্না। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম, আর বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে। তো ঘুম থেকে উঠে ভাবলাম একটু পাঁপড় ভেজে নিই। তো ছেলে মেয়ে বলছে পাঁপড় খাবে, তো সে কারণে ফুচকা পাঁপড় ছিল, তো ফুচকা পাঁপড়গুলোই ভেজে নিচ্ছি। আর এখন ফুচকা মানে খাওয়ার জন্য আলুও সেদ্ধ করব না, আর মানে জলটাও বানাবো না, কারণ এখন মানে তাড়াহুড়োর মধ্যে এটাই বেস্ট মনে হচ্ছে, মানে গরম গরম লাল চা আর হচ্ছে ফুচকা পাঁপড়, বাস এগুলো দিয়ে খাবো লেবুর চা দিয়ে। আর দেখো বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, সত্যি হঠাৎ করে মানে এতটা বৃষ্টি আসলো, আমি যে কাপড়গুলো ধুয়ে দিয়েছি সেগুলো তাড়াহুড়ো করে নিয়ে আসতে না আসতেই বৃষ্টিটা এসে গেল। তো দেখো বাইরে কি পরিমাণে বৃষ্টি চলছে। তো এদিকে আমার ফুচকা পাঁপড়ও ভাজা হয়ে গেছে। আর দেখো একদম বাটিতে করে এক বাটি ভেজে নিয়েছি। আমার ছেলে মেয়ে না ভীষণ ভালো পায়, তো যদিও ওরা এমন লাল চা দিয়ে কোনো দিন খায়নি, আজকে ছেলে মেয়েকেও একটুখানি চা দিয়েছি, কারণ লাল চাটা না লেবু দিয়ে করলে ছেলে মেয়ে খেলে ভালো হবে, সে কারণে দিয়েছি। তো যাই হোক, আমাদের চা খাওয়া তো হয়ে গেছে। আর এদিকে দেখো আমি রাতে বসে বসে সবজিগুলো কেটে নিচ্ছি। মেয়ের এদিকে টিচার আসবে, আর আমি তখন তো আর কোনো কাজই করতে পারবো না, তো তখন রান্নাবান্না একটু আছে সেগুলো সেরে নেব। আর এখানে দেখো সবজিটা কেটে নিচ্ছি, ডাঁটা কেটে নিচ্ছি, তাহলে কালকের জন্য আমার একদম খুব মানে ইজি হবে রান্না বান্না করতে, নাহলে সকালে উঠে কাটতে একদম সময় লাগে। তো যাই হোক, যেহেতু বসে আছি সেই জন্য ভাবলাম সবজিটা কেটে নিই। তো এই যে মানে সংসারের কাজগুলো সত্যি একদম নিয়ম করে সুন্দর করে পরিপাটি করে মানে করতে ভীষণ ভালো লাগে যখন শরীরটা ভালো থাকে, কিন্তু শরীরটা যখন খারাপ থাকে তখন ভীষণ খারাপ লাগে। আর কাজগুলো যখন পড়ে থাকে তখন এতটা বিরক্ত লাগে বলে লাভ নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো তোমাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর শেয়ার করে পাশে থাকবে। তো আজকের জন্য এতটুকুই, টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।